আপনারা দেখছেন NEWS PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন। ভারতবর্ষের অন্যতম বিখ্যাত পীঠস্থান আদ্যাপীঠ মন্দির, যেখানে আদি শক্তি আদ্যা মায়ের বাসস্থান। সারা বছর ধরে সমাজের কল্যাণের জন্য নানা সমাজসেবামূলক কাজকর্ম বিনা স্বার্থে করে চলেছে এই প্রতিষ্ঠান। আজ আদ্যাপীঠের প্রতিষ্ঠা দিবস। এই শুভ দিনে মায়ের আশীর্বাদ প্রাপ্ত সবার শ্রদ্ধেয় ভালোবাসার মানুষ মুরাল ভাই ব্রহ্মচারীর উদ্যোগে আয়োজন করা হয় কম্বল ও বস্ত্র বিতরণ উৎসব ও ধর্মসভার। প্রায় পাঁচ হাজার কম্বল ও তিন হাজার বস্ত্র উপহার দেওয়া হয় ভক্তদের। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়, উপস্থিত ছিলেন মুরাল ভাই ব্রহ্মচারী মহাশয়, উপস্থিত ছিলেন শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়, উপস্থিত ছিলেন গোপাল সাহা মহাশয় ও অন্যান্য গুণীজনেরা। তারই চিত্র তুলে ধরা হলো NEWS PERFECT INDIA টিভির পর্দায়। News perfect India T V, Partha Mondal.
মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
ঠিক মতো পড়াশোনা করো তো তোমরা? দিদিমণিদের কথা শোনো তো?
সৌরভ পারিক মহাশয়কে বরণ করে নিচ্ছেন মুরাল ভাই। আমরা বরণ করলাম আমাদের অত্যন্ত কাছের প্রাণের মানুষ
বছর হয়ে থাকে এবং সেই সেই কারণেই আমি ব্রহ্মচারী মুরাল ভাইকে আমি অনেক অনেক প্রণাম জানাই।
মিঠু বোস, কামারহাটি মিউনিসিপ্যালিটি তেরো নম্বর আদ্যাপীঠের শ্রীমতী। আমি প্রথমে যিনি
মার আদ্যাপীঠের এই অনুষ্ঠানকে সাগ্রহে সকালবেলা, আমরা প্রায় গতকাল রাত্রে প্রায় ঘুমোইনি, সকালবেলা থেকেই সব সাজ সজ্জা কিভাবে আদ্যাপীঠে আমরা পৌঁছবো তার ব্যবস্থা করছি।
আমি সবাইকে নমস্কার জানাচ্ছি। আসসালামু আলাইকুম জানাচ্ছি।
মুরাল ভাই, মুরাল ভাইকে সবাই মুরাল ভাই বলে, কিন্তু আমি বাবা বলি। আমার বাবা চলে যাওয়ার পরে সন্তান আর বাবা দুই হচ্ছে মুরাল ভাই। তো আমি সেই
এই করতে করতে স্বামীজি বলতেন, work unto death for others, আমৃত্যু পরের জন্য কাজ করে যাও, I am with you, আমি তোমাদের সঙ্গে আছি। When I am gone, my spirit will work with you. আমি যদি আমার স্থূল শরীর চলেও যায়, আমার শক্তি তোমাদের সঙ্গে কাজ করবে। এটা আদ্যামার শক্তি কাজ করাচ্ছে। কারণ আট হাজার লোককে খাবার দাবার দিয়ে ওই প্যাকেটগুলো আপনাদেরও দিতে বলেছি, কি প্যাকেট করেছি ভিতরে, তো বন, পাউরুটি, তারপরে বিস্কিট, কেক সব দিয়েই মানুষকে সেবা। এরা তো এগুলা পায় না, এই দিয়ে একটা দিন ওদের সঙ্গে আনন্দ করি আর কি। এই আমার নিবেদন। আপনারা এই কষ্ট করে আসেন আজকের দিনে, আমাদেরকে এত প্রচার করেন, এই জন্য আপনাদের সব মিডিয়াকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আদ্যামায়ের May Goddess Addama bless you all, may your family thrive more to more by her blessings. এই আশীর্বাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে রাখলাম। জয় মা, ধন্যবাদ।
নতুন প্রজন্মদের কাছে একটাই বলা, ভারতবর্ষ একটা, বাংলাই একটা, সবার জন্য সবাই সঙ্গে যেন একটা সম্প্রীতি থাকে, জাতি ধর্ম নির্বিশেষে। এবং আমরা ঠাকুরকে স্মরণ করি যে ঠাকুর আমাদেরকে ভালো রাখো। তো আমাদের মতো যদি বলি, আমার পরিবার নয়, সকল পরিবার ভালো থাকবে, এটুকুই মায়ের কাছে পারবে। দু হাজার চব্বিশ আমি মনে করি যদি এই ভাবনা আমরা চলি, আমরা অনেক অনেক ভালো থাকব।
দেখুন, শিশুরা আমার খুব মনের কাছের। আমি মনে করি যে ওদের স্পর্শ যখন আমি পাই, আগামী স্পর্শ পাচ্ছি। তো আমি চাই আমার পরবর্তী প্রজন্ম আমাদের থেকে অনেক এগিয়ে ভাবুক, অনেক সমৃদ্ধ তাদের চিন্তা ভাবনা হোক। যত সংকীর্ণতা আসবে তত দেশের জন্য, দশের জন্য সেটা খারাপ। ওরা আদ্যা মায়ের কাছাকাছি বড় হচ্ছে, তাই ওদের মন হবে উদার। ওরা মুরাল ভাইয়ের আশীর্বাদ পাচ্ছে, তাই সৌভ্রাতৃত্বের বার্তা ওরা চারিদিকে ছড়িয়ে দিতে পারবে। আজকে এই এই বছরে দাঁড়িয়ে আমি এই স্বপ্ন দেখব, আগামী বছর যখন আমি আসব তখন যেন এরা অনেক বেশি এদের মতো আরও আরও বাচ্চাদের সঙ্গে কি করে নিজেদের ভবিষ্যৎ নিজেরা গড়বে সেই চিন্তায় মগ্ন হয়ে ওঠে। এবং পড়াশুনোর কোনো বিকল্প নেই, পড়াশুনো করতে হবে, সেটা শুধু পুঁথিগত নয়। আমি মনে করি কয়েকটা ডিগ্রি পেলে মানুষ শিক্ষিত হয় না, আসল জীবন থেকে শিক্ষা নিতে হবে আর সেই শিক্ষা ছড়িয়েও দিতে হবে।
কিন্তু আমাদের আমাদের সেটা অন্য, সেটা অন্য, সেটা সেটা পলিটিক্যাল, এটা পলিটিক্যাল নয়। সেখানে করে আমাদের এখানে করে হলো এই আমারই আমারই ধরে নিতে হবে যে এটাই এটাই আমার যে জন্যেই আমি এই সমস্ত করেছি।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA. আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.